আল্লাহ রাবুল্লাহ আলমের এখানে আল্লাহর বান্দা আল্লাহর যারা বন্ধু তাদের কথা বর্ণনা করেছেন এই হাদিসে কুলসিতে সাহাবি আবহরজি আল্লাহ তাহার রসুর উল্লাহ সাল থেকে বর্ণনা মহান আল্লাহ থেকে বর্ণনা করেন হাদিসে যদি আল্লাহর কথা আসে যে কাল আল্লাহ তাল্লাহ মহান আল্লাহ বলেছেন সেটিকে কি বলা হয় হাদিসে কুলসি বলা হয় আল্লাহ পাক পবিত্র কুদ্দুস তার সাথে সম্পৃক্ত করে হাদিসের নাম হচ্ছে হাদিসে কলসি তাহলে এই কথাতে বুঝতে পারলেন যে কেউ যদি জিজ্ঞাসা করে হাদিসে কুদ্সি কেন বলছে না আল্লাহ হচ্ছে আল আলকদস মানে হচ্ছে অতি পবিত্র যেই সত্তা হ্যাঁ সমস্ত দোষ ত্রুটি ঘাটতি দুর্বলতা অভাব হ্যাঁ থেকে পাক পবিত্র সেই সত্তার বাণী যা কোরআনিকেরেমে নেয় কিন্তু রসুল্লা সাল্লা সাল্লাম আল্লাহ থেকে ওহির মাধ্যমে জেনে বর্ণনা করেছেন তো হাদিসে কদ্সিতে আল্লাহ আব্বরের প্রথম ফরোজ এবাদত বন্দির কথা বলেছেন যে বান্দা ফরজ এবাদত বন্দীগীর মাধ্যমে আমার নৈকট্য অর্জন করবে এবং আমার কাছে ফরোজ এবাদত বন্দি সবচেয়ে প্রিয় তাহলে আমাদেরকে এটা সবসময় জেনে রাখতে হবে যে আপনার ফরজ আর নফর যেন জোহরের চার রাখাত ফরজ আর বাকি চার রাখাত বলেন ছয় রাখাত বলেন হ্যাঁ অথবা চার চার আট বলেন আগে দুই পরে দুই এরকম আছে আর আগে চার পরে দুই এটাও আছে আবার আগে চার পরে চার তিন রকম আছে সন্নাথ বুঝতে পারছেন না এগুলি হচ্ছে কি সন্ন্যত নফল মানে ফরজের অতিরিক্তগুলি কিন্তু নফল সহি ইসলাম যারা জেনেছে তারা বুঝে কিন্তু আমাদের সমস্যা সন্ন্যতকে নফল ও জানেই না নফল মানে এক্সেস অতিরিক্ত কিসের ওপর অতিরিক্ত যেটা বাধ্যতামূলক তার উপর অতিরিক্ত সেটা সোননাতে মক্কাদা হোক গায়ের হোক এমনি অতিরিক্ত সোননাত নয় নফল হোক আপনার এলাও আছে হোক তো আল্লাহ রব্বুল আলমিন সবচেয়ে বড় উপায় অমা তাকার বা এলে আবদি বেসাইন আহাব বা এলে আমি মাফতারাল তহু আলি বান্দা আমার সান্নিধ্য লাভ করে ফরজের মাধ্যমে ফরজ ছাড়া অন্য কোনো কিছু দিয়ে আল্লাহ নৈকট্য অর্জন করা যায় না ফরজ থাকতেই হবে দিনে রাতে সতর রাখা। সলাদ থাকতেই হবে নামাজ থাকতে হবে রমজান মাসের উনত্রিশ তিরিশটা রোজা থাকতেই হবে জাকাত ফরজ করার আড়াইশ শতাংশ থাকতেই হবে জীবনে একবার হজ থাকতেই হবে মহিলাদের হেজাব পর্দা ফরজ থাকতেই হবে হ্যাঁ কাবিরা গোনা থেকে বাঁচা বাধ্যতামূলক থাকতেই হবে এইভাবে যত অবশ্য মাতা পিতার সাথে সদাচরণ থাকতে হবে যেগুলি ফরজ হজ সেগুলি আগে ঠিক থাকতে হবে এছাড়া আল্লাহর নৈকট্য অর্জন হয় না আর এটি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যে বান্দা ফরজ আদায় করে আল্লাহর নৈকট্য অর্জন করতে চায় তারপরে আরো বেশি কাছাকাছি হতে চায় আরো আল্লাহ সন্তুষ্টি অর্জন করে আরো আল্লাহ সান্নিধ্য লাভ করতে চায় অমায়া জাল আবদি তারপরে ধীরে ধীরে সর্বদা হ্যাঁ প্রতিদিন প্রতিটি মুহূর্তে আমার নৈকট্য অর্জন করতে থাকে কিসের মাধ্যমে বিনফিল নফলের মাধ্যমে যে নওয়াফিল শব্দটি না ফেলা তো বহু বোঝান হ্যাঁ আদি করছি আল্লাহর কথা এসেছে নফলের মাধ্যমে ফরজের পরে বান্দাকি করতে থাকে আমার নৈকট্য অর্জন করতে থাকে সান্নিধ্য লাভ করতে থাকে যখন ফরজ ঠিক আছে আবার নফলও আদায় করছে বেশি বেশি এর মাধ্যমে সান্নিধ্য লাভ করে ফেলে আল্লাহর নৈকট্য অর্জন করে ফেলে তখন হাত্তা তা বাহু আল্লাহ বলছেন আমি তাকে ভালোবাসতে লাগি তখন আল্লাহর ছোটো ভুলে দূরে সরিয়েও দেন না হ্যাঁ ভুল ত্রুটিও হইলেও আল্লাহ রবুল আলমিনের ক্রোধও হয় না আপনার উপর আপনার নেকি অনেক বেশি আপনার ভালো কাজ অনেক বেশি যেমন সাগরের পানিতে মেলা মরা জীবজন্তু কত ময়লা আবর্জনা পড়ছে কিছু পরিবর্তন বুঝতে পারছেন কিছু বুঝতে পারছেন না পারছেন নদীর বহমান পানিতে কত ময়লা আবর্জনা হ্যাঁ আর মৃত জীবজন্তু বয়ে চলে যাচ্ছে কিন্তু প্রবাহিত পানি স্বচ্ছ পানি মানে খেয়েও নিচ্ছেন নদীর পানিকে শুধু গোসল করছেন না রুচির সাথে খেয়ে নিতে পারবেন নদীর পানি ঠিক না কিন্তু পুকুরের পানি হ্যাঁ ছোট গর্তের পানি কুয়ার পানি একটা কিছু যদি মোর্দা পড়ে দেখেন যে একটা ছোট্ট পাখি পড়ে আছে এটা ছোট ইঁদুর পড়ে আছে নামবেন না আপনি পানি কোনো কাজেই ব্যবহার করবেন না আপনি বুঝতে পেরেছেন এই জন্য কিছু ভাল অমল করে একেবারে যারা সাধারণ মানুষ তারা ওই যারা আল্লাহর নেকবন্দার অনেক নেকি তাদের রয়েছে তাদের সাথে নিজেকে একটুতে তুলনা করতে লাগেন সামান্য একটা কিছুতে অ্যাডভান্স হয়ে গেলে এটা দিয়ে বুঝতে পারলেন নদীতে সাগরে আপনার আপনার কূপের তুলনায় আপনার বাড়ির পাশে পুকুরের তুলনায় ময়লা আবর্জনা বেশি এ পড়ে আছে কিন্তু তারপরও সেই সাগর বা নদীর ওপর প্রভাব ফেলতে পারছেন না সেই পানিকে খারাপ করতে পারছে না বুঝতে পারছেন কি পারছেন না কিন্তু আপনার এই যে অল্প আমল আপনার জীবনে এই আমলে যদি একটুকু না হয় তাহলে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে অবস্থা খারাপ হয়ে যাবে আমি ভালোবাসতে লাগে যখন মানুষ খরচের পরে নফল করতে করতে আল্লাহর সান্নিধ্য লাভ করে আল্লাহ বলছেন হাত তো ওহিবাহ চিন্তা করুন এই বিষয়টি আল্লাহ যদি কাউকে ভালোবাসেন তাহলে তাকে কি জাহান নামে দিতে পারেন দেবেন না কখন আল্লাহ যদি ভালোবাসেন তো তার দোয়া শুনবেন না তার কথা শুনবেন না আপনি নিজের উপরে একটু চিন্তা করে দেখুন তো বুঝার জন্য যে যাকে ভালোবাসে তার কথা ফেলতে পারেন না এড়িয়ে যেতে পারেন না কষ্ট হইল তার সাথে রাত দুটো তিনটাতে আর পড়ে ছাড়তে যাচ্ছেন সবার জন্য যাবেন না এখান থেকে পঞ্চাশ একশো কিলোমিটার পৌঁছে যেতে হবে যা খুবই ভালোবাসা পৌঁছাইতে চলে যাচ্ছে অথচ যার সাথে পরিচয় নেই ভালোবাসেন না তার সাথে ওই রকম কোনো সম্পর্ক নাই এখান থেকে যদি দুই তিন কিলোমিটার যেতে হয় বা এখানে নেমে যান এখান থেকে দু কিলোমিটার আগে হয়তো নামিয়ে দিলেন আপনি ছোটো লোকই করে অনেকে করছেন ঠিক কিনা পার্থক্য কেন আপনি কাউকে একশো কিলোমিটার পৌঁছাইতে চলে যাচ্ছেন আর কাউকে এক কিলোমিটার এগিয়ে দিলেও ভিতরে একটু ঢুকতে অফিস মেন রোডতে ঢুকলেন না আপনি বায়ো দিয়ে খুব ভিড় আছে আল্লাহ যখন যাকে ভালোবাসতে লাগেন কাকে ভালোবাসেন জানতে পারলেন ফরজের পরে বেশি বেশি যখন নফল আদায় করবেন তখন আল্লাহর ভালোবাসা আর এর প্রতিফলন ঘটবে দুনিয়াতে যে বালা মুসিবত আসবে না জীবনে মনের আশাগুলি পূরণ হবে ছেলে মেয়ে নেক হবে স্ত্রী নেক হবে ব্যক্তি জীবনে আপনি শারীরিক মানসিক শান্তি পাবেন পারিবারিক শান্তি পাবেন আপনি আর্থিক দিক থেকে কোনো চিন্তা থাকবে না আল্লাহ রব্দুল্লা আলমিন অল্পতে আপনাকে পরিতুষ্টি দেবে নদী চলে যাবে বরকত হবে চারিদিক থেকে ক্ষয়ক্ষতি আর ধস কম নামবে একটা একটু করে চিন্তা করুন যেহেতু আল্লাহ আপনাকে ভালোবাসে যেহেতু আল্লাহ আপনাকে ভালোবাসেন তিনি অসহায় ছেড়ে দেবেন না কারণ তিনি সর্বশক্তিমান তিনি সমস্ত বালা বালামসিবে রক্ষা করতে পারেন আমাকে আপনাকে বালা বালামসিবে আল্লাহ লাভ কি হ্যাঁ আপনার পাপের কারণে হয়তো আপনাকে ধাক্কা দেওয়া হচ্ছে সোজা করার জন্য অথবা খুব পাপ বেড়ে গেছে সুতরাং আপনার উপর আল্লাহর গজব নেমে এসেছে এমনটা যেন না হয় যখন আল্লাহ ভালোবাসতে লাগেন তখন আল্লাহ রাবুল্লা আলমের প্রতিটা অঙ্গতে এত শক্তি দেন যে আল্লাহ প্রদত্ত শক্তি সেটাকে আরবি ভাষার অলঙ্কারে বলা হচ্ছে আমি তার হাত তার পা তার চোখ ইত্যাদি অঙ্গপ্রতঙ্গ হয়ে যায় তার মানে এই নাই যে তাতে একাকার হয়ে যায় যেমন সুফি বেদাতিরা এই আকিদা রেখে কুফুরি হ্যাঁ যে আল্লাহ আর সে বলি একাকার হয়ে যায় হলুল হয়ে যায় কুফরি আঁকিদা যেমন আপনি কাউকে বলছেন উদাহরণস্বরূপ হ্যাঁ আমি তোমার সব মানে কি সবই আসলে না দুজন ভিন্ন ভিন্ন ব্যক্তি মানে তোমার সমস্যা আমার সমস্যা তোমার সুখ আমার সুখ তোমার দুঃখ আমার দুঃখ তোমার প্রয়োজন আমার প্রয়োজন আমি তোমার সব কিছুই ভাষার একটা অলঙ্কার আছে এই ভাষার অলঙ্কার অধিকাংশ সুখীরা হচ্ছে অনারব মূর্খ যারা পীর মোদিতে লিপ্ত হয়েছে আরবি ভাষার যে একটা অলংকার আছে হ্যাঁ সে অলংকার না বোঝার কারণে নিজের খেয়াল খুশি অর্থ করেছে সালাফে সালেহেনকে উপেক্ষা করে বড় বড় ইমামদেরকে উপেক্ষা করে খেয়াল খুশি যার ফলে ইসলামের ভুল মেসেজ দিয়েছে ব্যাখ্যা করেছে কুফুরি আঁকিতে লিপ্ত হয়েছে কোরআন হাদিসে পড়ে তারা কুফুরি করেছে এটা হচ্ছে কথা আসলে সহিবির ছয় হাজার একুশ নম্বর হাদিসটি সাড়ে তিন হাজার প্লাস সহি ইসলামিক বই বিশ্বাসের পথে নির্ভরযোগ্য ঠিকানা ইখলাস লাইব্রেরি সংগ্রহ করুন আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট